দরদ সিনেমার গান দেখা হয়েছে, আর ইনশাল্লাহ সিনেমা হলে গিয়েও দেখব সময় সুযোগ হলে। ডেফিনেটলি জয় তো সবার খুব আদরের স্টার কিড, অত্যন্ত ভালোবাসা ওর জন্য, লেখাপড়ার জন্য দেশের বাইরে বা যে কোনো কাজে যদি ও যায় তাহলে অবশ্যই সে আমাদের কাছ থেকে দূরে গেছে এরকম না। বিভিন্ন সময়ে আমরা ফেসবুকে, সোশ্যাল Media য় বা অপুদের কাছ থেকেও খোঁজ খবর নিয়ে থাকি, যেমন ওর বার্থডে গেল সে সময়ও খোঁজ খবর নেওয়া হয়েছে। তো ডেফিনেটলি সবার ভালোবাসার জয়, ও ভালো থাকুক, সুস্থ থাকুক।
দরদ কি তাড়াতাড়ি দেখতে যাবেন কিনা, সাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা দরদ সিনেমা নিয়ে?
এই যে আপনারা ছুটি দিলে তারপর দেখতে যাব।
রূপের রহস্যটা একটু জানতে চাই।
ডেফিনেটলি আমি বলবো যে প্রত্যেকটা মেয়েকে সচেতন থাকতে হবে তার ফিটনেস নিয়ে, তার স্টাইল নিয়ে, ফ্যাশন নিয়ে, যেহেতু আমাদেরকে হাজার হাজার ক্যামেরা দেখছে। সো যেমন আমি চেষ্টা করি আমার ফ্যাশন, আমার ফিটনেস এগুলো নিয়ে অনেক বেশি শ্রম দিতে ক্যামেরার পেছনে, তো সেটাই হয়তো হতে পারে।
আপু, আমার কাছে একটা আপু, আপনি একটা পোস্ট করেছিলেন যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বাস্থ্য ঠিক, এই বিষয়টা নিয়ে অনেকেই সমালোচনা করছে, আর কি করবে Barisha Haque, কি বলবেন?
এটা হচ্ছে এক এক ধরনের মার্কেটিং, যেমন আমরা বলছিলাম যে চায়না মার্টের মানে সর্ব উচ্চতম মুকুট, সেরকমই একটা মার্কেটিং যে ওজন কমানো বা এরকম কিছু এক এক ধরনের।
ওজন কমে?
এটা হচ্ছে এক একটা ফিটনেস সেন্টারে ওনারা বলেছেন ওই ধরনের। তো ওটা যেহেতু অন্য কোম্পানির কথা, আমরা অন্য দিন বলি, আজকে আমরা চায়না মার্ট নিয়ে কথা বলি।
আচ্ছা আপু, আমি যে প্রশ্নটা করবো ইম্পর্টেন্ট, একজন মানুষ
বলেন যে চায়না মার্ট রিলেটেড প্রশ্ন উত্তর দিব আর অন্য প্রশ্ন উত্তর দিব না।
সরি, আবার
একজন মানুষের সৌন্দর্যতা ধরে রাখতে কি কি
সৌন্দর্যতা ধরে রাখতে গেলে তাকে একটা সুন্দর মনের অধিকারী হতে হবে। আপনি যতই মেকআপ করেন, আপনার যদি মনটা সুন্দর না হয়, আপনার চেহারায় সেটা কখনোই রিফ্লেক্ট করবে না। আমি মনে করি আমি এমন একটা মানুষ যে আমি সবসময় মানুষের উপকারই করতে চাই, কখনো কারো ক্ষতি করা বা হিংসা করা বা এই ধরনের মানে মনের ভিতর কোনো ক্ষোভ রাখা, এগুলো আমার মধ্যে নেই। আমি মানুষের নিতান্তই উপকার করাই পছন্দ করি। এটা হয়তো আমার চেহারায় ফুটে ওঠে এবং আমি সবসময় স্যাটিসফ্যাকশনটা পছন্দ করি যে আমি যতটুকু যেটুকুই আসতে পেরেছি যে অবস্থানে, ওটা নিয়ে আমি স্যাটিসফাইড থাকতে পছন্দ করি। মানে ইনার বিউটিটা যদি আপনার ফেসে রিফ্লেক্ট করে, সেটাই আমার মনে হয় বেস্ট বিউটি।
চায়না মার্ট রিলেটেড প্রশ্ন করতে বলো।
দেখুন, আর্টিস্টদের বিষয়টা এরকম, এক এক সময় এক এক পারিপার্শ্বিক ভিত্তিতে বা এক একটা প্রজেক্টে আমরা এক এক ধরনের পারিশ্রমিক নিয়ে থাকি। তো মেয়েদের বয়স যেমন জিজ্ঞাসা করতে হয় না, তেমন পারিশ্রমিকও জিজ্ঞাসা করতে হয় না।
এটা তো ছেলেদের ক্ষেত্রে জানি আমরা আপু।
না, এখন তো ছেলে মেয়ে সবাই সমান।
যেহেতু আপু ব্র্যান্ড প্রমোশন অনেকে তো সাহস পায় না যে আপনাকে একটা বলবে লাইভ করার জন্য।
এটা ট্রু।
না, আসলে তো আমি এখন গতানুগতিক কাজও করতে চাই না, আমি একটু এক্সক্লুসিভ কাজই করতে চাই। একটা সময় আমি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করেছি, এখন আমি সিলেক্টিভ যে সকল ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেমন চায়না মার্ট আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে নিয়েছে তাদের সাথে দীর্ঘমেয়াদী কাজের জন্য, এরকম অনেক কোম্পানির সাথেই আমি যুক্ত আছি। আমার মনে হয় যে ডেফিনেটলি ব্র্যান্ড আমাকে দিয়ে প্রমোশন করিয়ে তাদের বেনিফিট হচ্ছে বিধায় তারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং করাচ্ছে। বেনিফিট ছাড়া তো আসলে কেউই কারোর সাথে কাজ করে না দীর্ঘমেয়াদী।
আপু, অনেকের সাথে তো কাজ করেছেন, কিন্তু আদিল ভাই সম্বন্ধে যদি একটু জানতে ভাই সম্বন্ধে যদি।
চায়না মার্ট এমন একটি প্রতিষ্ঠান যাদের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, এবং আদিল ভাইয়া এমন একটা মানুষ যে খুব সব কিছু গুছিয়ে কাজ করে। যেমন আমরা যখন লাইভ করি, আমাদের আগে প্রি প্ল্যানগুলো করে।